হ্যালো হ্যালো, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে WhatsApp এর ভয়েস মেসেজ টেক্সট মেসেজে কনভার্ট করবেন। তো প্রথমে WhatsApp এ চলে যাবেন, সেখানে যাওয়ার পর ডান দিকে থ্রি ডটে যাবেন, ক্লিক করার পর সেটিংস বলে একটা অপশান পাবেন। সেখানে যাওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন, তারপরে চ্যাট অপশান পেয়ে যাবেন। তারপরে লেখা থাকবে, স্ক্রল করলে দেখবেন ভয়েস মেসেজ ট্রান্সক্রিপ্ট। তারপরে ল্যাঙ্গুয়েজটা চুজ করে নেবেন, ইংলিশ, এখানে আমি ল্যাঙ্গুয়েজ চুজ করে নিই। তারপরে সেট আপ নাও করে নেবেন। তারপর দেখুন ভয়েস মেসেজটা ডাউনলোড হচ্ছে এখানে। তারপর আপনারা সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। আসার পর হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানে চলে যাবেন। আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে একটি মেসেজ করেছি, হ্যালো হ্যালো হ্যালো। তো এখানে মেসেজটা কিছুক্ষণ ডাউনলোড হচ্ছে, হওয়ার পরে ট্রান্সক্রিপ্টেন এখানে আপনারা ক্লিক করবেন। ট্রান্সক্রিপ্টে ক্লিক করার পর একটু কিছুক্ষণ সময় নেবে ভয়েস থেকে টেক্সটে কনভার্ট হতে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি হ্যালো হ্যালো করেছিলাম, তো সেটা চলে এসেছে।